কিছু ঘটনা ঘটার পর নিজেকেই অপরাধী মনে হয়, ঠিক যেমনটি ঘটেছে জিলিবাল শেখ হাসাবিয়াতে। আপনারা কিছুদিন আগের একটা কথা মনে করলে বুঝতে পারবেন কুয়েতিদের ধারণা বা কুয়েতের নীতি নির্ধারকরা বাংলাদেশিদেরকে নিয়ে কিভাবে তাদের অভিপ্রায় বা তাদের ভেতরে থাকা কথাগুলো প্রকাশ করে। যখন বাংলাদেশ রাষ্ট্রদূত কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আরও বেশ কিছু দায়িত্বে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠকে বসেন, তখন সেখানে বাংলাদেশিদের উপর যে বিশেষ শর্ত বা বাংলাদেশিদের যে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছে সেটি প্রত্যাহার করার আহ্বান জানান। বিনিময়ে এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছিলেন, বাংলাদেশিদের কুয়েতের আইন লঙ্ঘন করা বা আইন না মানা, অপরাধ প্রবণতা বেশি, যে কারণেই মূলত সরকার বাংলাদেশের উপর এই ব্ল্যাকলিস্টেডের তালিকা তৈরি করে রেখেছিল। যদিও নীতি নির্ধারকদের কূটনৈতিক প্রচেষ্টার সুফল আমরা পেয়েছি, সেটি প্রত্যাহার হয়েছে। যেটা নিয়ে কথা বলছিলাম, কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ যেটি উজারা দাখিলিয়া ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে নিশ্চিত করেছে, একজন প্রবাসীকে জিলিবাল শেখ হাসাবিয়া থেকে চাঁদাবাজি অবস্থায় আটক করেছে। আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন এই ব্যক্তি জিলিবাল শেখ হচ্ছে কুয়েতে প্রবাসী অধ্যুষিত বা বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত একটি যেটা এরিয়া বা মন্তাকা। আর এখানেই অকারেন্স ঘটলে যেটি বাতাসের গতিতে ভাইরাল হয়ে যায় বা ছড়িয়ে পড়ে, ঠিক যেমনটি ঘটেছে এই ঘটনাটির ক্ষেত্রেও। যখনই উজারা দাখিলিয়া এটা প্রকাশ করে, এরপর কুয়েতের প্রতিটি প্রিন্ট এবং electronics media, verified Twitter, Instagram সহ ইউটিউব, ফেসবুকে প্রচার করা হচ্ছে। আর এই প্রচারের তালিকায় রয়েছে বাংলাদেশ, যার কারণ হচ্ছে যে ব্যক্তিকে আটক করা হয়েছে তিনি একজন বাংলাদেশি। প্রসঙ্গত একটি ভিডিও ক্লিপসের সূত্র ধরেই মূলত নিরাপত্তা বাহিনী এই অভিযান পরিচালনা করে। যে ভিডিও ফুটেজটিতে দেখা যায় এই ব্যক্তি জিলিবাল শেখের হাসাবিয়ার যে চিপাগুলি বা শাকসবজির দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর কাছ থেকে চাঁদা আদায় করছে। এই চাঁদা শব্দটা যুক্ত করলে আমাদের মনে পড়ে যায় বাংলাদেশে বর্তমানে বিভিন্ন যে বাজারগুলো রয়েছে, বিভিন্ন হাইওয়ে রোড বা বিভিন্ন স্থানে চাঁদাবাজি। তাহলে কি আমরা এই চাঁদাবাজির গন্ধ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারছি না, বা আমরা কি চাঁদাবাজি থেকে দূরে থাকতে পারবো না? এই এক ব্যক্তির কারণে কত ব্যক্তির ক্ষতি হবে চিন্তা করে দেখুন। জিলিবাল শেখ হাসাবিয়াতে রয়েছে আমাদের রেকর্ড সংখ্যক খাদেম ভিসাধারী রয়েছে, বিভিন্ন আর্টিকেল আকামার প্রবাসী যারা বাইরে কাজ করে বা বিভিন্ন কোম্পানিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। যেহেতু এই ব্যক্তির ভিডিও ক্লিপসটি ছড়িয়ে পড়ার পর তাকে আটক করা হয়েছে, এখন নিরাপত্তা বাহিনী জিলিবাল শেখ হাসাবিয়াতে বেশ কিছুদিন অভিযান পরিচালনা করবে, আর যার ফলাফল রেকর্ড সংখ্যক শ্রম আইন আকাম আইন লঙ্ঘনে আটক হবে। তাহলে সে নিজে নিজের ক্ষতি করেছে, পাশাপাশি আমার কমিউনিটি, আমাদের অনেক ভাই বোনেরও একই সাথে ক্ষতি করে ফেলেছে। তাকে আটক করার পর আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তার সাথে কারা জড়িত রয়েছে, সে কাদেরকে ইন্ধন দিচ্ছে এবং কাদের দ্বারা ইন্ধন নিচ্ছে তাদের বিরুদ্ধেও কাজ করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যা নিশ্চিত করেছে। মূলত এই ধরনের ব্যক্তিরা চাঁদা উঠিয়ে থাকে, তারা বলে যে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান থেকে, নানা ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে তারা তাদেরকে রক্ষা করবে। যে কারণে এখানে দোকান দিতে হলে বা করতে হলে অবশ্যই তাদেরকে চাঁদা দিতে হবে। যদিও দুটাই অবৈধ, যারা এই দোকানগুলো করছে তা অবৈধ, যেটা কুয়েত সরকারের অনুমোদনবিহীন, আর যারা এই টাকাটা নিচ্ছে সেটা তো স্পষ্টই অবৈধ। আর এভাবে যদি চলতে থাকে তাহলে ব্ল্যাকলিস্টেডের যে তালিকা আগে ছিল প্রত্যাহার হয়েছে, যদিও অফিসিয়ালি এখনো ঘোষণা আসেনি, আবারও হবে যেটা যে কোনো সময়। এখন আমাদের কি করণীয়? সবাই সবার অবস্থান থেকে আরও সতর্ক হওয়া, আরও সচেতন হওয়া, কুয়েতের আইন মেনে চলা, আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিজের অবস্থান শক্ত রাখা, যাতে করে তারা অপরাধ না করতে পারে।